নমস্কার, আজকে আমি বানাবো ড্রাই ফ্রুটসের কেক। কারণ কালকে বড়দিন, সেই উপলক্ষে আমি আজকে কেকটা বানাবো। এখানে সব কিছু আছে। এখানে আছে চেরি, এখানে টুটি ফুটি, এখানে কিশমিশ, কাজু, এখানে আছে আমন্ড আর পেস্তা। আমি সব এক জায়গায় করে রেখেছি সাজিয়ে গুছিয়ে। এখানে আছে চিনি পাউডার। এখন বানাবো যে ওটা আমি দেখিয়ে দেবো। এখানে এক কাপের একটু কম তেল নিয়ে নিলাম, এর মধ্যে সাদা তেল ফরচুনের।
সাদা তেল।
আর এখানে দিয়ে দিব আমি 1 কাপ গুঁড়ো চিনি। চিনিটাকে আমি পাউডার করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আমি এটা ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব দুধ। আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। তো ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। তো আমি 2 কাপ ময়দা, আমি এটা পুরো ময়দা দিয়েই বানাবো। এখানে 2 কাপের মতোই আছে। এটা ভালো করে ফেটিয়ে নিব। দিয়ে দেবো একটুখানি জল। আমি আরেকটুখানি জল দিয়ে দিব। তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব এর মধ্যে। এখানে দিব ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, আর দিব একটুখানি বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নিব।
আমি এখানে দিয়ে দেবো একটু ফুড কালার, যাতে রংটা ভালো হয়। আর দিয়ে দেবো একটু ভ্যানিলা। খুলে দিই, এক চামচ ভ্যানিলা।
বাস।
এখন ভালো করে মিশিয়ে নিব। আবার এর মধ্যে দিয়ে দিব এখন ড্রাই ফ্রুটসগুলো। হ্যাঁ, আমি এখন দিয়ে দিব ড্রাই ফ্রুটসগুলো। অর্ধেকটা রাখবো গার্নিশের জন্য। এখানে দিয়ে দিলাম কিশমিশ, এখানে টুটি ফুটি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু সেটা মাখিয়ে নিই, দাঁড়া। আমি একটু ময়দা মিশিয়ে নেব। আমি সবগুলো দিয়ে দিব। আর একটুখানি দুধ দিয়ে দিব। একটু ঘন হয়ে গেছে, তাই আর একটু দুধ দিয়ে দিলাম। আমাদের এটা রেডি। এখন আমি যে বাটিতে করব, কারণ ওভেনে করব, আজকে এটার মধ্যে কেকটা বানাবো। এর মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। এখন আমি এই গামলাটা ঠিক করবো আজকে। ময়দাটা মিশিয়ে নিই।
আগে কি মাখাইছো?
আগে তেল, সাদা তেল মাখিয়ে নিলাম। তেলের সাথে একটু মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে ঢেলে দিব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো উপর দিয়ে। এখনই দিয়ে দে। আমন্ডগুলো দিয়ে দিলাম। এখন এখানে দেবো কাজু।
দারুণ হয়েছে।
গার্নিশ করা হয়ে গেছে। আমি এখন উনানে বসিয়ে দেবো। এই দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডটা বসিয়ে দিলাম।
একদম কড়াইটা পুরোপুরি গরম হয়ে গেছে। আমি এখন এটা এই গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, 35 মিনিট তো লাগবেই, মোটামুটি 30-35 মিনিট থাকবে বসানো, একদম কম হিটে। আমার কেকটা মনে হয় রেডি হয়ে গেছে। বাহ, একদম সেই ফুলেছে। একটু দেখি। পুরোপুরি হয়ে গেছে একদম, একটুকু লেগে নাই। কত বড় হয়ে গেছে ফুলে। এই দেখুন কেকটা, একটু উল্টা করে তুলে নিই। বাহ, সেই সুন্দর, একটুকু পুড়ে নাই। এই দেখুন, সেই। আর দিয়ে ডিম ছাড়া কেক তো, ডিম হলে আরও ফুলে যেত। এখন তো গরম কেউ খেতে পারবে না, একটুখানি কেটে দেখাই। বাটার পেপার ছাড়াই সুন্দর হয়েছে না? ও সেই সেই ধোয়া বেরোচ্ছে, সেই সুন্দর হয়েছে।
দারুণ,